আবারও মেদিনীপুর বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় দফায় দফায় ছাত্র সংঘর্ষ। বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের ছাত্রছাত্রীদের ছাত্র ধর্মঘটে সামিল হওয়ার জন্য আবেদন জানায় SFI কর্মী সমর্থকরা। সেই সময় তাদের বাধা দিতে যায় তৃণমূল ছাত্র পরিষদের সমর্থকরা। এরপরেই দুই পক্ষের মধ্যে হাতাহাতি সংঘর্ষের রূপ নেয়। দফায় দফায় দুপক্ষের মধ্যে সংঘর্ষে আহত হয় দুপক্ষের কয়েকজন। SFI এর অভিযোগ, তৃণমূল ছাত্র পরিষদের বহিরাগত কর্মী সমর্থকরা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঢুকে তাদের কর্মী সমর্থকদের আক্রমণ চালায়। যদিও SFI এর এই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল ছাত্র পরিষদের স্থানীয় নেতৃত্ব।
ফেলে মারা হয়েছে, আমার জামা ছিঁড়ে দেওয়া হয়েছে পুরোপুরি ভাবে। ইউনিভার্সিটির সিকিউরিটি সহ ইউনিভার্সিটির সিকিউরিটি সহ টিএমসিপির একদল গুন্ডা যারা বহিরাগত, এই উল্টো দিকে দেখান, যারা বহিরাগত পুরোপুরি ভাবে ক্যাম্পাসের অভ্যন্তরে ঢুকে আমাদেরকে মেরেছে, আমাদেরকে আক্রমণ করেছে। আমরা আজকে
কি হয়েছে, কি হয়েছে ঘটনাটা বলুন, কি হয়েছে?
এরা বাইরে, এরা হঠাৎ করে ভিতরে এসে ছাত্রছাত্রীদের কাছে কম কাছে আমি সেখানে বারণ করতে যাই, আমার I card ছিঁড়ে দেয়, ছিঁড়ে আমাকে প্রচুর মারে, মেরে আবার এখন বলছে বহিরাগত, মাথায় মারে। এসে ভাই কিছু ছেলে হঠাৎ করে এসে।
কেন কেন করলো?
<laughs>